রান্না না জানলেও শিখতে হবে, কারণ সে আসছে বলে কথা। যে একটু ভোজন বিলাসী, আর কে সে সেটা তোমরা বুঝবে, আর কি রান্না তোমাদের বুঝতে হয়তো বিলম্ব নেই। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সুন্দর করে নিলাম আমি কেটে, তারপর মাংসগুলো নিলাম আমি ধুয়ে। এরপর ম্যারিনেট করব বলে আদা রসুন পেঁয়াজের পেস্ট আমি দিলাম, তার সাথে অ্যাড করলাম 1 চামচ ভিনিগার, সয়া সস, টমেটো সস, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, নুন এবং কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করা মাংস গরম তেলে দিতে হবে ছেড়ে, মানে ফ্রাই করতে। ফ্রাই করা চিকেন তেল থেকে তুলে নিয়ে এবার একটা কন্টেনারে রাখতে হবে তেল ঝরানোর জন্য। এবার সেই তেলেই বাদ বাকি রান্নাটা করে নিতে হবে। তার জন্য তেজপাতা এবং শুকনো লঙ্কার ফোড়ন দিতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে এবার আদা রসুনের যে পেস্ট সেটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বার হয়। এই দেখো মশলা থেকে তেল বার হয়ে গেছে। এবার কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ছেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে আমাকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে কড়াইয়ে, মানে আমি দিয়ে দিলাম অলরেডি। এবার পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার নেড়ে নিতে হবে। নেড়ার পরে কর্নফ্লাওয়ার ও সয়া সস, টমেটো সস এবং পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে রেখে দিতে হবে ঢেকে। রান্না হয়ে গেছে রেডি, এবার শুধু পরিবেশনের পালা। আর আপনারা কমেন্টে জানান তো কি ছিল খাবারটা। তো চলো পরিবেশন করতে, আর আপনারা জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।